হকের কথা বলার ক্ষেত্রে, ন্যায়ের কথা এবং ইনসাফের কথা বলার ক্ষেত্রে, জুলুমের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে কথা বলার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে সেই কথা বলার পর সেই কথা বলার পর যেই পরিবেশ এবং যেই পরিস্থিতি তৈরি হতে পারে সেটার ধকল সামলাল দেওয়ার মতো আপনার মধ্যে ইস্তেতাআত এবং কুদরত আছে কিনা। অনেক সময় আমরা অনেকে উৎসাহী হয়ে, জজবাতি হয়ে এমন অনেক কথা বলে বসি, এরপর যখন চাপ আসে তখন আমরা চাপের সামনে নতি স্বীকার করে বাতিলের সঙ্গে অন্ধকারে তখন আমরা আপোষের পথে চলে যাই। খুব খেয়াল রাখতে হবে, আপনি কেন সেই কথা বলতে গেলেন যেই কথার প্রেক্ষিতে চাপ আসার পরে আপনি হকের উপর অবিচল থাকতে পারবেন না। সেই কথাটা বলার আগেই আপনাকে বিবেচনা করা উচিত ছিল, বোঝা উচিত ছিল যে এ কথা বললে বিপদ আসবে, এ কথা বললে চাপ আসবে, এ কথা বললে বাধা আসবে, এ কথা বললে জালিমের চক্ষুরাঙ্গানি আসবে, এ কথা বললে জালিম আমাকে শাসাবে, এ কথা বললে জালিমের হুঙ্কার শুনতে হবে, এ কথা বললে জালিমের আস্ফালন দেখতে হবে। তখন আমি জালিমের আস্ফালনের সামনে মাঠ ছেড়ে পালিয়ে যাব না, তখন আমি জালিমের আস্ফালনের সামনে মাথা নত করব না। হকের কথা বলেছি, হকের ঝান্ডা নিয়ে হয় আমি গাজী হয়ে বিজয় নিয়ে ঘরে ফিরব, না হয় শাহাদাতের রক্ত দিয়ে কিয়ামত পর্যন্ত জন্য হকের কথাকে আমি স্থাপিত করে যাব। কাজেই এটা হলো দ্বিতীয় মূলনীতি, ইস্তেতাআত, কুদরত। ইস্তেতাআতের অর্থ এটা নয়, সামর্থ্যের অর্থ এটা নয় যে আমার উপর কোনো জুলুম আসবে না, তা নয়। সামর্থ্যের অর্থ হলো এই, হক কথা বলতে গেলে জুলুম আসবে, কিন্তু আপনি তখন জুলুমের ভয়ে হকের সম্মান রক্ষা না করে আপনি পালিয়ে যাবেন, তাহলে সেই হক কথা বলবার অধিকার আপনার নাই, সেই কথা বলাটার সমীচীন আপনার জন্য হবে না। এই জন্য হক কথা বলার এই দুটি আদব আমরা সবসময় লক্ষ্য রাখব। প্রথম আদব কি বললাম? লক্ষ্য রাখতে হবে যে এই কথাটা বলা যাদেরকে সাজায়, এই কথাটা বলা যাদেরকে মানায়, তারা এই কথাটা বলছেন কিনা। যাদের যেই কথা যেই পর্যায়ের দায়িত্বশীল থেকে আসা উচিত, সেই পর্যায়ের দায়িত্বশীল থেকে যদি আসতে থাকে, তাহলে অপেক্ষাকৃত নবীনরা অপেক্ষা করবে, তারা তখন সেই কথা নিজে বলার দায়িত্ব কাঁধে তুলে নিবে না, বরং বড়দের জন্য সেই কথাটা বলার সুযোগ করে দিবে। প্রথম আদব এটা। দ্বিতীয় আদব হলো হক কথা বলার ইস্তেতাআত এবং তার সামর্থ্য থাকলে হক কথা বলবে।
ইস্তেতাআত এবং সামর্থ্যের অর্থ হলো এই, হক কথা বলতে গেলে যদি কোনো বাধা বিপত্তি আসে, তাহলে সে বাধার ভয়ে, বিপত্তির ভয়ে, হুঙ্কারের ভয়ে, আস্ফালনের ভয়ে সে হক কথার ঝান্ডা ভুলুণ্ঠিত করে পালিয়ে না গিয়ে সে বাতিলের মোকাবেলা করবে, ময়দানে টিকে থাকবে। এই হিম্মত এবং এই সৎ সাহস যদি থাকে, তাহলে ধরে নিব আমরা যে একজন মানুষের মধ্যে হক কথা বলার সামর্থ্য রয়েছে। এই সামর্থ্য যখন আপনার থাকবে, এবার আপনাকে হক কথা বলতে হবে। আপনাকে আল্লাহর নবীর ওই হাদিসের আপনাকে সুসংবাদ অর্জন করার জন্য উৎসাহী হয়ে সামনে অগ্রসর হতে হবে। আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, অত্যাচারী জালিম বাদশার সামনে হক কথা বলা সর্বশ্রেষ্ঠ জিহাদ। এই জিহাদের ফজিলত হাসিল করার জন্য আপনাকে তখন মাথায় পাগড়ি বাঁধতে হবে, আপনাকে তখন বুকে হিম্মত এবং সাহস জমা করতে হবে, মুষ্টিবদ্ধ হাত নিয়ে জালিমের রক্ত চক্ষুকে উপেক্ষা করে জালিমের নাকের ডগায় হাত উত্তোলন করে শাহাদাতের আঙ্গুলি উত্তোলন করে আপনাকে তখন সেই হকের কথাটা বলে দিতে হবে। এই হকের কথা যখন আপনারা বলতে যাবেন, দুটি দুই ধরনের বাধা আসবে। কয় ধরনের বাধা? দুই ধরনের বাধা আসবে। এক নম্বর বাধা হলো মাখাফাতু লাউমাতিল লাইম। মাখাফাতু লাউমাতিল লাইম, অনেক তিরস্কারকারীরা তিরস্কার করবে, অনেক বিদ্রুপকারীরা বিদ্রুপ করবে, অনেক ভাবে মানুষ আপনাকে হক কথা বলার কারণে আপনাকে এইভাবে বিদ্রুপ করবে, আপনাকে টিটকারি মারবে, আপনাকে তিরস্কার করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ক্ষেত্রেই বলেছিলেন, ওয়ালা তাখাফিল্লাহি লাউমাতা লাইম, সত্যের কথাটা বলে যাবে, হকের কথাটা বলে যাবে, কোন তিরস্কারকারীর তিরস্কারের তুমি ভয় পাবে না, কোন কোন বিদ্রুপকারীর বিদ্রুপকে তুমি পরোয়া করবে না, বরং আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যে হক কথাটা বলা প্রয়োজন সেই হক কথাটা তুমি বলে যাবে। তিরস্কারের ভয় করা যাবে না, টিটকারির ভয় করা যাবে না, বিদ্রুপকারীর বিদ্রুপের তোয়াক্কা করা যাবে না। এটা হলো এই বাধাটা আসবে। এই বাধাটা যখন আপনি অতিক্রম করবেন, বিদ্রুপকারীর বিদ্রুপকে যখন আপনি অতিক্রম করবেন, তখন দ্বিতীয় বাধা আসবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাধা অতিক্রম করার জন্য তার প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়েছেন, লা ইয়ামনা আন্না আহাদান লা ইয়ামনা আন্না আহাদাকুম রাহবাতুন নাস লা ইয়ামনা আন্না আহাদাকুম রাহবাতুন নাসি আন ইয়াকুলুল হাক্কা ইযা রাআহু আও শাহিদা। তোমাদের কাউকে, কোন সাহাবীকে, কোন ইমানদারকে, আল্লাহর নবীর সত্যিকার কোন অনুসারীকে যেন কোন হক কথা বলার ক্ষেত্রে কোন মানুষের ভয়, কোন মানুষের আতঙ্ক যেন বাধা হয়ে না দাঁড়ায়, বরং সব মানুষের ভয় ভীতিকে উপেক্ষা করে জালিমের সামনে, অত্যাচারীর সামনে, অন্যায়কারীর সামনে, প্রভাবশালীর সামনে যেই হক কথাটা বলা প্রয়োজন সেই হক কথাটা তুমি অকপটে বলে যাবে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এই জন্যই এক হাদিসের মধ্যে তিনি ইরশাদ করেছেন, লাউ ওয়াজাতুমুস সামসামাতা আলা হাযিহি লাউ ওয়াজাতুমুস সামসামাতা আলা হাযিহি সুম্মা ইন্নী যানানতু আন্নী উনফিযু কালিমাতান সামি'তুহা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুনজিজু আলাইয়া লাআনফাসতুহা। হে অত্যাচারী জালিমের দোসরেরা, শুনে রাখো, তোমরা যদি আমার কাঁধের উপর, গর্দানের উপর তরবারি রাখো, উন্মুক্ত তরবারি রেখে আমাকে যদি আল্লাহর দ্বীনের কোন হক কথা বলার ক্ষেত্রে তোমরা বাধা দাও, মনে রেখো আমি আল্লাহর নবীর কাছ থেকে যেই হক কথা শুনেছি, তোমরা আমার গর্দানের উপর তরবারি রাখা সত্ত্বেও যদি তোমরা সেই তরবারি আমার গর্দানে চালিয়ে দিয়ে আমার গর্দান উড়িয়ে দেওয়ার আগে সামান্যতম সময়টুকু যদি আমি পাই হক কথাটুকু উচ্চারণ করতে, তাহলে আমি জীবন দেওয়ার পূর্ব মুহূর্তেও তোমাদের জালিমের তরবারি আমার গর্দানে চলা সত্ত্বেও, আমার গর্দানকে দ্বিখণ্ডিত করা সত্ত্বেও মুহূর্ত মাত্র যেই সময়টুকু আমি পাবো সেই সময়টুকুতেই আমি হকের কথা বলে যাব। মোহতারাম হাজিরিন, এই হলো হকের পথের বাধা। মাখাফাতুল লাউমাতিল লাইম, কোন তিরস্কারের পরোয়া করা যাবে না, কোন জুলুমের ভয় পাওয়া যাবে না। এই দুটি বাধাকে অতিক্রম করে হকের কিছু কথা জাতির সামনে বলে যেতে হবে। আগামী প্রজন্মের যে সকল ওলামায়ে কেরাম, তরুণ এবং নবীন প্রজন্মের যে সকল ওলামায়ে কেরাম, তাদের হিম্মত আফজাইয়ের জন্য বলতে চাই, তাদেরকে উৎসাহ আর অনুপ্রেরণা দেওয়ার জন্য বলতে চাই, তাদেরকে সাহস যোগানোর জন্য বলতে চাই, আজও যদি তোমরা মানুষের তিরস্কারের পরোয়া না করে আল্লাহর ভয়কে একমাত্র বক্ষে ধারণ করে সমস্ত জালিম শাহীর ভয়কে তুমি দুপায়ে দলে হক কথা যদি তুমি বলে যেতে পারো, ইনশাআল্লাহ আজ না হয় কাল হকের ঝান্ডা সমুন্নত হবে, বাতিল তোমার পায়ের নিচে পিষ্ট হবে ইনশাআল্লাহ। আমরা বলেছি, আমরা এই ফিতনার সময় দোর্দণ্ড প্রতাপশালী সময়ের লেডি ফেরাউন, হযরত মুশতাকুন নবী সাহেব সবক মুখস্থ করে গেছেন না? লেডি ফেরাউন, নব্য ফেরাউন না বলে লেডি ফেরাউন বলতে বলছেন। আমি তো বলি শুধু লেডি ফেরাউন না, একটা নমরুদ, একটা ফেরাউন, আরেকটা কারুন, আরেকটা আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন। চারটাকে এক গ্লাসে গোলালে একটা শেখ হাসিনা হয়। চারজন। আবার শুনেন, নামগুলো মনে রাখেন, যদি প্রমাণ আর ব্যাখ্যা জানতে চান ভিন্ন আলোচনায় ব্যাখ্যা করব। একটা একটা নমরুদ, একটা ফেরাউন, আর একটা কারুন, আর একটা রইসুল মুনাফিক, মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। এই চারজনকে এক গ্লাসে গোলাইলে তাহলে একটা কি হয়? একটা লেডি ফেরাউন তৈরি হয়। এই লেডি ফেরাউন, তার সাথে আমাদের একটাই প্রসঙ্গ দাঁড়িয়েছিল, বড় কোনো প্রসঙ্গ না। সে ধোকার আশ্রয় নিয়ে, ভাওতাবাজির আশ্রয় নিয়ে কিছু দরবারি মোল্লা মৌলবীদের দিন বিকিয়ে দেওয়া, স্বার্থের অন্ধকারে গোড়া চলাই পথে চলা, তাদের কিছু বক্তব্যকে পুঁজি করে আল্লাহর এই জমিন থেকে, একত্ববাদের এই জমিন থেকে, যেই জমিনে শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবার আওয়াজ তুলবার পর শিরক এবং পৌত্তলিকতাবাদীর ধ্বজাধারী গৌর গোবিন্দ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই জমিনে শত শত বছর পর আবার এই লেডি ফেরাউন আল্লাহর জমিনে তাওহীদের জায়গায় শিরকের ঝান্ডা সমুন্নত করতে চেয়েছিল, তাওহীদের ভূমিতে শিরকের আখড়া করতে চেয়েছিল। একত্ববাদের এই জমিতে সে শিরকের আখড়া, শিরকের মূল পুঁজি, শিরকের মূল উৎস মূর্তির নগরে, মূর্তির দেশে পরিণত করতে চেয়েছিল। আমার বাংলাদেশ, যেই বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, যেই ঢাকার একটাই বৈশিষ্ট্য, পৃথিবীতে একমাত্র নগর, যেই নগরের উপাধি হলো মসজিদের নগর। পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, যে দেশের রাজধানীর উপাধি হলো মসজিদের নগর। অনেক শহরে অনেক মসজিদ আছে, অনেক বড় বড় মসজিদ আছে, এমনকি পবিত্র বাইতুল্লাহর নগর মক্কাকে বাইতুল্লাহর শহর বলা হয়, পবিত্র মদিনা শরীফকে নবীজির শহর বলা হয়, মসজিদের শহর বলা হয়। পৃথিবীতে একটা মাত্র শহরকে, সেই শহর নাম ঢাকার শহর। খুঁজে দেখেন, শত বৎসরের ইতিহাসের পাতায় পাতায় সাহিত্যিকরা লিখে গেছেন, কবিরা কবিতা গেয়ে গেছেন। এভাবেই বাংলাদেশের রাজধানী ঢাকার শত শত বৎসরের ঐতিহ্য দাঁড়িয়েছে। এই ঢাকা হলো মসজিদের শহর, এই ঢাকা হলো মসজিদের নগর। এই শহরটার বৈশিষ্ট্য, এই শহরটার শত বছরের ঐতিহ্যকে ধ্বংস করে এটাকে মসজিদের শহর থেকে পবিত্র পরিবর্তন করে মূর্তির শহর বানানোর পায়তারা করেছিল। মুহতারাম হাজরিন, লড়াইটা ছিল অনেক কঠিন এক লড়াই। লড়াই ছিল সংস্কৃতির লড়াই, লড়াই ছিল কালচারাল লড়াই, আর লড়াই ছিল তাওহীদ এবং শিরকের লড়াই। এই লড়াইয়ে শেখ হাসিনা অবতীর্ণ হয়েছিল এমন একটা সময় যখন সে তার দোর্দণ্ডপ্ত প্রতাপের চূড়ায়, সর্বোচ্চ চূড়ায় সে অবস্থান করছিল, যখন দেশের উপর তার আধিপত্য, তার নিয়ন্ত্রণ, গোটা দেশের উপর তার ক্ষমতা নিরঙ্কুশভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই চূড়ান্ত লগনে তার তার শক্তি শক্তিমত্তা দেশের উপর তার নিয়ন্ত্রণের চূড়ান্ত সময়ে সে চেয়েছিল মসজিদের নগরকে মূর্তির নগরে পরিণত করতে। বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প স্বাধীনতা উত্তর বাংলাদেশের তিপ্পান্ন বছরে সবচেয়ে বড় রাষ্ট্রীয় যে প্রকল্প তৈরি হয়েছে পদ্মা সেতু প্রকল্প। পদ্মা সেতুর দুই পারে মহাসড়ক, এক্সপ্রেস ওয়ে সহ হাজার হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এই বিশাল প্রকল্প। তখন তো আমরা এমন ভাবে শুনতাম, তিনি শুধু বলতেন যে আমি পদ্মা সেতু বানিয়ে দিয়েছি, আমি এই সেতুর রাস্তা তৈরি করে দিয়েছি, আমি এই সেতুর মধ্যে দিয়ে রেল রেল লাইন তৈরি করে দিয়েছি। মাঝে মাঝে আমার মনে হইতো, মনে হয় সে তার বাবার মিরাসি সম্পত্তি থেকে মনে হয় এগুলি বানায় দিছে।